আলাইকুম। পঞ্চম শ্রেণী পৃষ্ঠা একশো আটত্রিশের আজকে এখানে দেওয়া আছে যে একশো আটত্রিশের যেই এক নম্বরের এখানে দুই নম্বরে দেওয়া আছে দুই বছরকে ঘন্টায় রূপান্তর করো। এটির সমাধান করে দেখাবো খুব সহজভাবে। এখানে দেওয়া আছে দুই বছর, দুই বছরকে ঘন্টায় রূপান্তর করতে বলছে। তাহলে প্রথমে আমরা আগে বছর থেকে কিসে যাব, বছর থেকে আমরা মাসে যাব। যেমন আমরা জানি এক বছর সমান বারো মাস। তাহলে এক বছর সমান যদি বারো মাস হয় তাহলে দুই বছর সমান বেশি হবে, বেশি হলে কি হবে গুণ। তাহলে লিখবো যে দুই গুণ বারো, যেহেতু এক বছর সমান বারো মাস লিখবো আমরা এখানে। তারপর আমরা এখানে ব্র্যাকেটে লিখে দিব যে এক বছর সমান বারো মাস। এবার এখানে যেহেতু গুণ আছে তাহলে আগে আমরা গুণ করে দিব। বারো আর দুই গুণ করলে বারো দুগুণে চব্বিশ মাস হলো এখানে। এবার আমরা মাসের থেকে কিসে যাব, মাস থেকে আমরা এবার দিনে যাব। আমরা জানি যে এক মাস সমান তিরিশ দিন। তাহলে এক মাস সমান যদি তিরিশ দিন হয় তাহলে চব্বিশ মাস সমান বেশি হবে, বেশি হলে এটাও কী করবো আমরা গুণ। তাহলে আগে লিখবো যে চব্বিশ গুণ এক মাস সমান তিরিশ দিন, এক মাস সমান তিরিশ দিন, এটা ব্র্যাকেটে আমরা লিখে দিব যে এক মাস সমান তিরিশ দিন। এবার যদি আমরা এখানে তিরিশ দিয়ে গুণ করে দিই তাহলে শূন্যটাকে আমরা বাদ রাখবো, তিন দিয়ে আগে গুণ করব। তিন চারে বারোর দুই হাতে এক, তিন দুগুণে ছয় আর একে সাত, আর এই ডানের শূন্যটা এখানে বসিয়ে দিলাম। তাহলে কত হলো সাতশো বিশ দিন। আমাদের এখানে ঘন্টায় রূপান্তর করতে বলছে, তাহলে এই দিনটাকে আমরা এখন কি করব, ঘন্টায় রূপান্তর করব। তাহলে দিন থেকে যদি আমরা ঘন্টায় যাই, আমরা জানি একদিন সমান চব্বিশ ঘন্টা, আর সুতরাং সাতশো বিশ দিন সমান তাহলে বেশি হবে, বেশি হলে এখানে গুণ করে দিব আমরা। তাহলে কি লিখব যে সাতশো বিশ গুণ একদিন সমান চব্বিশ ঘন্টা। এখানে কি লিখবো আমরা যে একদিন সমান চব্বিশ ঘন্টা, ব্র্যাকেটে আমরা লিখে দিব একদিন সমান চব্বিশ ঘন্টা। এখন আমরা এখানে কি করব, সাতশো বিশ আর কত আছে চব্বিশ, তাহলে সাতশো বিশ আর চব্বিশকে আমরা এখানে গুণ করে দেব। তাহলে কত হয় দেখি, সাতশো বিশ গুণ চব্বিশ যদি গুণ করি তাহলে চারে শূন্য শূন্য, চার দুগুণে আট আর চার সাতে আটাশ। তাহলে যেহেতু আমরা একটা ঘর আমাদের এটা দিয়ে গুণ করা হয়ে গেছে, এটা বাদ যাবে জন্য আমরা কি করবো, এর নিচে একটা শূন্য বসিয়ে দিব। এবার দুই দিয়ে গুণ দেব, দুয়ে শূন্য শূন্য, দুই দুগুণে চার আর সাত দুগুণে চোদ্দো, যোগ করলে শূন্য আট, চার আর আটে বারোর দুই হাতে এক, এক আর চারে পাঁচ আর দুই সাত, আর এখানে কত হচ্ছে এক, তাহলে মোট কত হলো সতেরো হাজার দুইশত আশি। তাহলে এখানে লিখবো সতেরো হাজার দুইশত আশি ঘন্টা। তাহলে দুই বছরকে আমরা ঘন্টায় রূপান্তর করলাম, দুই বছর সময় ঘন্টায় রূপান্তর করলে কত হয়, এখানে কত আছে সতেরো হাজার দুইশত আশি ঘন্টা। আশা করি সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।